না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতারে, শোনো বাদশার জল্লাদ রে।
না,
তুই চলে যা, তুই চলে যা।
আমি কিছুই শুনবো না।
আমার এই তুচ্ছ প্রাণের জন্য আমার কোনো দয়া নেই। তুই এই মুহূর্ত থেকে চলে যাও মা।
উজির সাহেব, প্রস্তুত হও।
ভাই জল্লাদ, তুমি তোমার কাজ সমাধান করো।
ও জল্লাদ ছেড়ে দাও মোর পিতারে, শোনো বাদশার জল্লাদ রে।
না না,
বারো
চলো পিতা,
আমি কিছুতে পারবো না।
না না মা,
উজির সাহেব, এই যে মহারাজের আদেশ, ওকে হত্যা করে আবার
আগে মারো আমায় জল্লাদ রে, ও জল্লাদ পরে মারো পিতারে, শোনো বাদশাহ
না, আমি তোমাকে মারতে পারবো না।
তুই চলে যাও, চলে যা এখান থেকে, তুই চলে যা মা।
আমার
আমার এই তুচ্ছ প্রাণের জন্য তোর তো সর্বনাশ আমি হতে দেব না।
উজির সাহেব,
ভাই জল্লাদ,
নাই করছে পিতা গো, ও জল্লাদ তাই আমারে বলো গো, শোনো বাদশার জল্লাদ রে।
চলে যাও, চলে যাও মা, এখান থেকে তুমি চলে যাও মা।
আমি কিছুই বলতে পারবো না। উজির সাহেব, উজির সাহেব, আপনি প্রস্তুত হন।
আমি মৃত্যুর জন্য প্রস্তুত।
তুমি আমার ধর্মের ভাই রে, ও জল্লাদ ধর্মের কাজ করো রে, শোনো বাদশার জল্লাদ রে।
মারবান, আমার যে কিছু করার নেই, আমি যে হুকুমের গোলাম, তাই যা পর আদেশ করেছে আমাকে তাজা রক্ত নিয়ে ওই দরবারে পুরো দিতে হবে। তাই এখান থেকে তুমি সরে যাও।
না পিতা, আমরা এই রাজ্যে আর থাকবো না। যে রাজ্যে কোনো মানুষের দাম নেই, যে রাজ্যে শুধু স্বার্থের ব্যবধান, এই রাজ্যে আর আমরা থাকবো না, অন্য রাজ্যে পালিয়ে যাব পিতা।
দাঁড়াও,
তাই চলো মা।
কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ।
দয়া করে, দয়া করে আমার পিতাকে মুক্তি দিন। আমি কথা দিচ্ছি, আমরা এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাব।
না, তোমার পিতাকে আমি মুক্তি দেব না। তোমার পিতার মৃত্যু সুনিশ্চিত, মৃত্যু তার হবেই।
না না
জল্লাদ,
জনাব,
আমার প্রেতার দয়া প্রাণ নেবেন না, আমি মেয়ে হয়ে তা সহ্য করতে পারবো না। আমি আপনার দুটি পায়ে পড়ছি, আমার পিতাকে ছেড়ে দিন, ছেড়ে দিন।
মা রূপবান, আমার এই তুচ্ছ প্রাণের জন্য কোনো দয়া নেই, মায়া নেই। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই এত বড় সর্বনাশ করিস নি, তোর এত বড় সর্বনাশ চাই না।
শুনেন শুনি শুনি বাদশাহ গো, ও বাদশাহ বলি যে নারী গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো, দয়া করে আমার পিতাকে ছেড়ে
আহ না
না না না, তোমার পিতাকে আমি কিছুতেই মুক্তি দিতে পারবো না।
দিন, আমরা চলে যাব।
জল্লাদ,
জনাব হুজুর সাহেব,
আমি মৃত্যুর জন্য প্রস্তুত জল্লাদ, তুমি তোমার কাজ সমাধা করো।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ ছেড়ে দাও মোর পিতারে, শোনে বাদশাহ, বাদশাহ রে,
জনাব
না না না।
তা
বারবার আমার এই তুচ্ছ প্রাণের জন্য আমার জীবন যদি চলে যায় যাক,
কি বাই অন্যায় করছে পিতা গো, ও বাদশাহ তাই আমারে বলো গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো।
জনাব, আমি যতবার ওদের কথা শুনছি ততবার আমার শরীরে রক্তটা টকবক করে উঠছে। উজির সাহেব,
না,
মৃত্যুর জন্য প্রস্তুত ভাই জল্লাদ।
আগে মারো আমায় বাদশাহ গো, ও বাদশাহ পরে মারো পিতারে, বাদশাহ, বাদশাহ গো, দয়া করে আমার পিতাকে ছেড়ে দিন।
চলো।
আমি কথা দিচ্ছি কোনোদিন আপনার রাজ্যে আমরা আর আসবো না।
মা রূপবান, এই মুহূর্তে মা তুমি স্থান ত্যাগ করো।
শোনো মা রূপবান,
আমার এই তুচ্ছ প্রাণের জন্য আমার একমাত্র মা রূপবানের এত বড় ক্ষতি হোক তা আমি চাই না।
না পিতা, না, আমি
তুমি এই মুহূর্তে
উজির সাহেব, উজির সাহেব,
কিছুতেই আপনাকে ছেড়ে যাব না।
শোনো মা রূপবান, তোমার পিতাকে একমাত্র তুমি বাঁচাতে পারো।
বলুন, আমি আমি আমার পিতাকে বাঁচাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ।
আমি সত্যি বলছেন? তাহলে বলুন না, আমি কি করলে আমার পিতার প্রাণ বেঁচে যাবে? দয়া করে বলুন।
ওরে রূপবান, তুই যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাস তাহলে তোর পিতা পাবে মুক্তি। তুই যদি আমার বারো দিনের শিশু শেহজাদা রহিমকে স্বামিত্বে বরণ করিস।
না না মা রূপবান, এ কিছুতেই সম্ভব না। আমার এই তুচ্ছ প্রাণটা যদি চলে যায় যাক, বাদশাহের হুকুম আমি অবনত মস্তকে পালন করব, কিন্তু পিতা হয়ে পারবো না আমার একমাত্র কন্যা মা রূপবানের এত বড় সর্বনাশ করতে।
উজির সাহেব।
ওই জল্লাদ, আমি মৃত্যুর জন্য প্রস্তুত।
না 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 হুজুর,
দাঁড়াও দাঁড়াও জল্লাদ, ওরে মা রূপবান, তুই পারিস তোর পিতাকে বাঁচাতে, পারিস আমার একমাত্র সন্তানকে বাঁচাতে। ওরে মা, বল মা, তুই আমার প্রস্তাবে রাজি? তুই আমার বারো দিনের শিশু সন্তান শেহজাদা রহিমকে স্বামিত্বে বরণ করবি? বল মা, বল। মারে, রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা। বল মা।
আমি
হ্যাঁ বল, বল।
আমি আপনার,
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল মা,
আপনি আপনি সত্যি বলছেন?
বল। হ্যাঁ
আমার পিতাকে ছেড়ে দেবেন?
অবশ্যই ছেড়ে দেব রে মা, অবশ্যই ছেড়ে দেব।
আমি আমি মানে আমি
বল মা। হ্যাঁ হ্যাঁ বল তুই।
আমি আমি আপনার আমি আপনার ছেলেকে আমি আপনার ছেলেকে বারো দিনের এই শিশু সন্তানকে, ছেলেকে রহিমকে মানে স্বামী রূপে গ্রহণ করলাম।
হ্যাঁ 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 বল। হ্যাঁ বল। হ্যাঁ বারো দিনের ছেলেকে, হ্যাঁ বল মা, বল রাজি, বল। রহিমকে স্বামিত্বে, হ্যাঁ।
মা গো, এত বড় সর্বনাশ তুই কেন করলি রে মা? তুই।